আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি আরিফ হোসেন। আজকে নিয়ে আসলাম নতুন একটি আপডেট এবং এক্সক্লুসিভ ডিভাইস। আমার হাতে চলে এসেছে Honor X seven D, একবারে নতুন এবং লেটেস্ট ডিভাইস। এই ফোনটি লঞ্চ হচ্ছে অফিসিয়ালি এই মাসেরই দশ তারিখে। তো চলুন দ্রুত দেখে নেই এটার হাইলাইটেড ফিচারগুলো। বড় ও সুন্দর ডিসপ্লে, গেমিং, ভিডিও দেখা, সোশ্যাল মিডিয়া সব কিছু হবে আরও মজার। খুবই বড় ডিসপ্লে, পাওয়ারফুল ব্যাটারি, ছয় হাজার পাঁচশো এমএএইচের একটি বিগ ব্যাটারি এটাতে ইউজ করা হয়েছে। লম্বা সময় ব্যবহার করতে পারবেন, চার্জ নিয়ে নেই কোনো টেনশন। স্মুথ পারফরমেন্স, শক্তিশালী প্রসেসর আর যথেষ্ট র্যাম, যেটা আপনার প্রতিদিনের কাজ করবে আরও ফাস্ট। প্রিমিয়াম ক্যামেরা, ক্লিয়ার ছবি ও ভিডিও ক্যাপচার করতে পারবেন সহজেই। এর প্রিমিয়াম ফিলটা কেমন? এটা হচ্ছে Honor x seven D, যেটা আপনার লাইফ স্টাইল করে তুলবে আরও স্মার্ট। আর আমাদের শোরুম প্লাস অনলাইনে থাকবে এক্সক্লুসিভ অফার। নতুন আপডেট ও রিভিউর জন্য আমাদের পেজে লাইক দিয়ে রাখুন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ। খুব তাড়াতাড়ি এটার ফুল রিভিউ নিয়ে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।